ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ক্যারিয়ারে অসংখ্য নাটক ও ওয়েব সিরিজে নিজের নিপুণ অভিনয় দক্ষতা দিয়ে ভক্তদের মন কেড়েছেন তিনি। নাটক ও ওয়েব সিরিজের পাশাপাশি সিনেমায়ও অভিনয় করে সুনাম কুড়িয়েছেন এই অভিনেত্রী। দীর্ঘ বিরতি দিয়ে আবারও নতুন সিনেমা ‘ফরগেট মি নট দিয়ে পর্দায় আসছেন এই অভিনেত্রী। নির্মাতা রবিউল আলম রবি পরিচালিত ওটিটি প্ল্যাটফর্ম চরকির বড় প্রজেক্ট মিনিস্ট্রি অফ লাভের চতুর্থ ফিল্ম ‘ফরগেট মি নট। এতে মেহজাবীন চৌধুরীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন ইয়াশ রোহানের মতো জনপ্রিয় তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চরকির অফিসিয়াল পেজে বলা হয়েছে, খুব শীঘ্রই আসছে মিনিস্ট্রি অফ লাভের চতুর্থ ফিল্ম ‘ফরগেট মি নট। অভিনয়ে mehazabien chowdhury, ইয়াশ রোহান, বিজরী বরকতুল্লাহ ও ইরফান সাজ্জাদ। পরিচালনায় রবিউল আলম রবি। মুক্তি পাবে পাঁচ সেপ্টেম্বর। কী ধরনের কাহিনী নিয়ে নির্মিত হচ্ছে সিনেমার গল্প তার কিছুই জানা যায়নি, তবে প্রকাশিত পোস্টার দেখে বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। এর আগে মুক্তি পেয়েছে মিনিস্ট্রি অফ লাভ প্রজেক্টের মোস্তফা সরওয়ার ফারুকীর সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি ও লাভ ডিফেন্ডার্স অফ মনোগামী এবং শিহাব শাহীনের কাছের মানুষ দূরে থুইয়া শিরোনামের তিনটি সিনেমা। এদিকে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে চলচ্চিত্র সাবা। মাকসুদ হোসেনের পরিচালনায় ছবিটিতে অভিনয় করেছেন mehazabien chowdhury. কান চলচ্চিত্র উৎসবের পর বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই উৎসবের ঊনপঞ্চাশতম আসর বসছে পাঁচ সেপ্টেম্বর।